বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন ময়দানের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল্লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন বিশ্বনবী এমন ভাবে অজর দাঁড়ায় সিজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসক আপনি মাথা তুলেন আপনারGamma নি সহ্য করতে পারি না আজকে আপনি যা যাবেন তাই দেব ওয়াশফা তুশফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে দেব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহগুলো এই দুনিয়ার লোকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাওয়া বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়ায় করে ফেলেছে বিশ্ব বিশ্বনবী বলেন আমি করি নাই আমার ওই স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আমার যে উম্মতের হৃদয়ে ذره পরিমাণ ঈমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান্নাম